সবাই কেমন আছেন? আসসালামু আলাইকুম। সবাইকে জানাচ্ছি ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। রাত পোহালেই ঈদ, কোরবানির ঈদ। ঈদে যদি এরকম সুন্দর একটা ডেজার্ট থাকে তাহলে কিন্তু খুবই ভালো হয়, তাই না? তো চলুন এই সুন্দর রেসিপিটা তৈরি করার জন্য কি লাগছে। প্রথমে আমি প্যানে ঘি দিয়ে দিলাম আর এই সেমাইটাকে ভেঙে গুঁড়া করে দিয়ে দিচ্ছি। সেমাইটাকে গিয়ে একটু ভেজে নেব। ঈদে অনেক রেসিপি কিন্তু স্পেশাল রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা যদি দেখে থাকেন তাহলে তো অসংখ্য ধন্যবাদ। যারা দেখেননি একবার হলেও আমার চ্যানেলটা ঘুরে দেখতে পারেন। যদি একটা ভিডিও আপনাদের ভালো লেগে থাকে তাহলে রিকোয়েস্ট থাকবে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়মিত আমার চ্যানেলটার সাথেই থাকবেন, লাইক দিবেন, পরিবার প্রিয়জনের সাথে শেয়ার করতে পারেন। আর ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন তাহলে পেজটা ফলো দিয়ে সাথেই থাকবেন। এখানে হাফ কাপ দিয়ে দিলাম গুঁড়া দুধ আর দিয়ে দিলাম ডেনিশের দুধ। দিয়ে ভালোভাবে এটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এটা যেহেতু পাখির বাসা একটা তৈরি করব বাটির মতো, তাহলে কিন্তু একটু আঠালো দরকার আছে, সেজন্যে এখানে চিনি না দিয়ে এই ডেনিশের দুধটা দিলে সবচেয়ে ভালো হবে। আমি এখানে অল্প পরিমাণে পানিও দিয়ে দিলাম সেমাইটা যাতে একটু সিদ্ধ হয়ে আঠালো হয়ে যায়। অনবরত নেড়ে চেড়ে সুন্দর করে মিশিয়ে এটাকে চুলার আঁচ কমিয়ে কিন্তু এরকম একটা আঠালো তৈরি করে নিতে হবে। এখন আমি যে বাটিগুলোতে সেট করে নিব, এটা যে কোনো ছোট বাটিতে আপনারা আমার মতো করে তৈরি করে নিতে পারবেন। বাটির উপরে ফয়েল পেপার দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে খুব সহজে যাতে আবার আমি এটাকে উঠিয়ে নিতে পারি সেজন্যই এই বুদ্ধি করে আমি এখানে দিয়ে দিলাম। সেমাইয়ের যে মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম এটা কিন্তু গরম গরমই সেট করতে হবে, ঠান্ডা হয়ে গেলে কিন্তু এটা সেট করা যাবে না। একদম সুন্দর করে চাইলে এখানে হাত একটু পানিতে ভিজিয়ে ভিজিয়ে কিন্তু এই ইয়াটা গরম গরম নিজের হাতেও তৈরি করে নেওয়া যাবে। আমি চামচের সাহায্য করেছি। তো সবগুলো বাটি কিন্তু আমি তৈরি করে নিয়েছি। তৈরি করে আমি নর্মাল ফ্রিজে এগুলোকে 2 ঘন্টার জন্য রেখে দিয়েছি।
এটা ঠান্ডা হতে থাক, আর আমি অন্যদিকে এ পাখির বাসার জন্য ক্রিম তৈরি করব। এখানে অল্প পরিমাণে তরল দুধ নিয়ে নিলাম, কাস্টার্ড পাউডার দিয়ে দিলাম এখানে প্রায় ভর্তি করে 2 চা চামচ। আর প্যানে আমি 500 গ্রাম দুধ দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি চিনি। মিষ্টিটা কিন্তু যার যার পছন্দ মতো এই ক্রিমটা কতটা মিষ্টি করতে চান সেটা টেস্ট অনুযায়ী কিন্তু দেওয়া যাবে। কাস্টার্ড পাউডার যদি হাতের কাছে না থাকে সেক্ষেত্রে কিন্তু 2 চা চামচ কর্নফ্লাওয়ার পানির সাথে বা দুধের সাথে মিশিয়ে এখানে দিয়ে দিবেন, আর গুঁড়া দুধ দিয়ে দিতে হবে। মানে গুঁড়া দুধ আর কর্নফ্লাওয়ার মিশিয়ে দিলে ক্রিমটা সুন্দর হবে, খেতেও ভালো লাগবে। এখন এই যে কাস্টার্ড পাউডার মিশিয়ে রেখেছিলাম সেটা এখানে দিয়ে দিলাম। এটা দিয়ে কিন্তু অনবরত নেড়ে চেড়ে নিতে হবে, তা না হলে এটা নিচে থেকে লেগে যাবে। এখন কিন্তু এটা ঘন হয়ে যাবে। নেড়ে চেড়ে রান্না করে নিব যতক্ষণ পর্যন্ত এটা একটা ঘন একদম সুন্দর একটা ক্রিমি ক্রিমি না হয়। এটা নামিয়ে নিয়েছি। এটাকে আমি আবারও নর্মাল ফ্রিজে রেখে দিব। ফ্রিজে রেখে এটাকে ঠান্ডা করব, তারপর কিন্তু ওগুলো সেট করব। আর অল্প পরিমাণে এখানে রেখে দিলাম। এটা একটা কাজ করব, এটাকে আলাদা করে একটু জর্দার কালার করে নিলাম। এই কালারটা ও লাগবে, মানে একটু ডিজাইন করব সেজন্য লাগবে। তো 2 ঘন্টা পর নর্মাল ফ্রিজ থেকে এই যে পাখির বাসাগুলো দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে একদম। আমি আর একটু হাতে চেপে চেপে এটাকে আর একটু শেপটাকে সুন্দর করার চেষ্টা করছি। এই পাখির বাসাগুলো দেখে কার কি মনে পড়ছে অবশ্যই কমেন্টে লিখবেন। আমার তো একটা গানের কথা মনে পড়ছে যে পাখির বাসার মতো দুটি চোখ তোমার, ঠিক যেন বনলতা সেন। আসলে কতটুকু আমি পারি না, আপনারা অবশ্যই কমেন্টে কিন্তু লিখবেন কার কি মনে পড়ছে এই পাখির বাসাটা দেখে। আর পাখির বাসাগুলো কিন্তু দেখতে মাশাআল্লাহ কি সুন্দর হয়েছে বলেন তো।
আর এই ডেজার্টটা যখন আপনি ডাইনিং টেবিলে রাখবেন, মানে ডাইনিং টেবিলের যে সৌন্দর্যটা বাড়িয়ে দিবে, আর যারা একবার খাবে বারবার এটা রিকোয়েস্ট করবে। এখন দেখতে পাচ্ছেন এই যে ক্রিমটা একদম কিন্তু ঠান্ডা হয়ে পুডিংয়ের মতো হয়ে গেছে। এখন এই যে এটা দিয়ে দিচ্ছি। আর যারা এটা এখনও দেখে নাই বা খায় নাই, হঠাৎ করে দিলে কিন্তু তারা অবাক হয়ে যাবে, এটা চেয়ে চেয়ে দেখবে যে এটা কীভাবে এত সুন্দর করে তৈরি করা হয়েছে। আসলে কিন্তু এটা খুবই সহজ এবং সিম্পলভাবে আমি দেখানোর চেষ্টা করেছি। ওই যে একটু কালার দিয়ে রেখেছিলাম সেটা দিয়ে কিন্তু একটু পলির মধ্যে নিয়ে নিয়েছি। পলিটা নিচে থেকে একটু ফুটো করে আমি টুথপিক দিয়ে একটু ফুটো করে এটাকে একটু ডিজাইন করে নিয়েছি। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে, সাধারণ একদম সিম্পলভাবে। পুদিনা পাতা দিয়ে দিলাম। এখন দিয়ে দিব কাজু বাদাম এবং কাঠবাদাম, মানে দেখতে আরও একটু লোভনীয় লাগবে। যার যার পছন্দ মতো কিন্তু এখানে কিশমিশ বাদাম দিতে পারবেন। এটা যতটা এটাকে সাজাবেন ততটাই সুন্দর লাগবে এবং খেতে তো মাশাআল্লাহ অসাধারণ। হাতে যদি কিছুটা সময়ও থাকে এই ঈদে কিন্তু আপনারা অবশ্যই এটা ট্রাই করতে পারেন। অবশ্যই আমাকে কমেন্টে লিখবেন কে কোথা থেকে দেখছেন। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো দিয়ে অবশ্যই আমার সাথে থাকবেন। এই কোরবানি ঈদ হোক সবার জন্য শুভ এবং আনন্দময়। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আবারও ঈদ মোবারক জানিয়ে শেষ করছি। ঈদ মোবারক, ঈদ মোবারক। আল্লাহ হাফেজ।